Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বিশেষত একটি বড় ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ফেসবুক। আমরা ফেসবুক ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করলে মনিটাইজেশনের জন্য কিন্তু আমরা সবাই চেষ্টা করে থাকি। তবে আজকের যে সমস্যাটি সেটি হচ্ছে যে আমাদের হেলথ রিপোর্টে আসার পরে একটি বড় ধরনের সমস্যা দেখায়। সাপোজ আমি সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এই যে দুইটা সেকশন দেখছেন, এই দুইটা সেকশন খুবই ইম্পর্টেন্ট। এখানে কোনো ধরনের ইস্যু থাকলে কিন্তু আপনাদের মনিটাইজেশন আসে না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে your alerts. Your অ্যালার্টসে ক্লিক করার পরে এখানে দেখেন যে একটি মেসেজ এখানে spam মেসেজ শো করছে, this post go agent R community status on spam. এই ভিডিওটি মূলত spam হয়ে আছে। এখান থেকে আরো অনেক ধরনের ভিডিও আসে, কপিরাইট স্ট্রাইক বা বিভিন্ন ধরনের অ্যালার্টস থাকলে, নোটিফিকেশন থাকলে এই ফেসবুক অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা কি করতে পারেন, ডিলিট করতে পারেন। তবে এই ধরনের মেসেজ যদি আসে, spam message delete হয় না। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু এখানে কোনো অপশন আসে না ডিলিট করার জন্য। এই যে আমি অনেকগুলা ক্লিক করছি কিন্তু এখানে আর কোনো অপশন আসে না ডিলিট করার জন্য। তো আপনারা যদি এই যে থ্রি ডটে ক্লিক করেন, একটা নোটিফিকেশনের অপশন আসে শুধু, এখানে আর ডিলিট করার অপশন নাই। তো আজকের মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই spam মেসেজটা খুব ইজিলি ডিলিট করবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নিজের পার্সোনাল অ্যাকাউন্ট, সেই পার্সোনাল অ্যাকাউন্টে স্পামটা আসছে, যে ইউলো অ্যালার্টসে তো স্পামটা আসছে, এটা আমি সরাতে পারছিলাম না। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে খুব সহজে এই যে spam মেসেজটি দূর করবেন। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই ক্রোম ব্রাউজারে যেতে হবে। যে কোনো একটি ব্রাউজারে আপনি যাবেন, সরি, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে যে কোনো একটি ট্যাব, নিউ ট্যাব নেবেন এবং সার্চ বক্সে যে আপনারা লিখবেন এম বেসিক, এই যে এম বেসিক লিখে আপনারা একটা ডট দিবেন, তারপর লিখবেন ফেসবুক। এই যে ওখানে আমাকে এখানে সাজেস্ট করছে facebook.com। তো আমি আপনাদেরকে ভিডিওটি শুরুর আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ফাঁকে আরেকটি কথা বলে নেই, যারা মূলত বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল এতদিন দেখছেন যে কিভাবে এটি রিমুভ করতে হয়, হেল্প সাপোর্টের এই সমস্যাটির জন্য বিভিন্ন মেসেজ করতে হয়, আপনার বিভিন্ন স্ক্রিনশট দিয়ে বিভিন্ন লেখালেখি করে আবেদন করতে হয়, আসলে এগুলো কিছুই করতে হয় না, খুব ইজিলি সেকেন্ডের মধ্যে আপনার এটা ডিলিট হয়ে যাবে। এতদিন যত ভিডিও দেখছেন এগুলো মাথা থেকে জায়গা ফালাই দেন। এখন মূলত আপনারা কিভাবে ডিলিট করবেন সে বিষয়টি দেখাচ্ছি। তো আপনারা এখানে mbasic.facebook.com, এটি হচ্ছে আগের ভার্সন, ঠিক আছে। আমরা এখন ফেসবুকের ওল্ড যে ভার্সন ছিল সেই ভার্সনে আমরা যাব। mbasic.facebook.com লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। এখানে যে পেজটি শো করছে সেই পেজটি কিন্তু আগে যেরকমটা ছিল ফেসবুক এরকমটা আসছে। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখেন একটি হেল্প নামের একটি অপশন আছে, হেল্প। আপনারা এখানে হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে support inbox, সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে যখন ক্লিক করবেন, সেম সেম দেখেন আমরাও আগে যে ফেসবুকের অ্যাপস ছিল সেই অ্যাপসও কিন্তু আমরা সাপোর্ট ইনবক্সে গিয়েছিলাম। সাপোর্ট ইনবক্সে মূলত আসলাম। এখানে আসার পরে দেখেন ওইখানকার থেকে কিন্তু এখানে কিছুটা ভিন্ন, ঠিক আছে। দেখেন সি ফুল মেসেজ, সি ফুল মেসেজে ক্লিক করবেন। সি ফুল মেসেজ যখন ক্লিক করবেন, দেখেন সেই spam মেসেজটির পাশে এখানে ডিলিট বাটনটা চলে আসে। অলরেডি এখানে ক্লোজ লেখা আছে, তবে ক্লোজ লেখা থাকার পরেও কিন্তু মেসেজটি আমার ফেসবুক যেই আপনার সফটওয়্যার সেখানে কিন্তু শো করতেছিল, আমরা ডিলিট করতে পারতেছিলাম না। তো এখন আমরা কি করবো, এখান থেকে ডিলিটে ক্লিক করব, তারপরে ডিলিট মেসেজ। তো এখানে দেখেন সাপোর্ট ইনবক্সটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আমি আবারও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে হেল্পে ক্লিক করলাম, হেল্পে ক্লিক করার পরে আবারও আমরা এখান থেকে support inbox এই যে এখানে ক্লিয়ার আছে। তো আমি আপনাদের সুবিধার্থে সেই ফেসবুক যে অ্যাপস আছে সেই অ্যাপসে চলে যাব। এখানে ইউর অ্যালার্টসে এখন ক্লিক করব। দেখেন নো ভায়োলেশন, খুব সুন্দরভাবে কিন্তু এটি রিমুভ হয়ে গেছে। কোনো ধরনের মেসেজ দেয়া, স্ক্রিনশট দিয়ে বিভিন্ন লেখালেখি করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা খুব ইজিলি কিন্তু এটা আপনারা রিমুভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি বারবার ক্লিক করে দেখাচ্ছি, কোনো ফেক কিছু না। তো আশা করি আমার এই পদ্ধতিটি যদি অবলম্বন করেন অবশ্যই খুব ইজিলি ডিলিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মুশকিল পুটলি ফুর্তিতে থাকবেন। টাটা।